শুভ সন্ধ্যা ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমাদের পুরো পরিবার সবাই ভালো আছি। আর আজকে যাচ্ছি মার্কেটে কি করতে যাচ্ছি?
এটা মার্কেটে কয়েকটা জিনিস কেনবার আছে, ওইটা পরে বলবো।
যেহেতু বাড়ি হচ্ছে, বাড়ি হলেই তো ফার্নিচার তো দরকার, অবশ্যই ফার্নিচার দরকার। তো এখন থেকে যদি না দেখে রাখি তো কবে আমরা দেখবো আর কবে সেটা সব কিছু দেখবো।
এইটা দেখে দাও, হ্যাঁ।
তো অবশ্যই পুজোর স্পেশাল সব কিছু তো অবশ্যই চলো দেখি, তোমাদেরকেও দেখাবো কি হচ্ছে না হচ্ছে, কি দেখছি না দেখছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সাথে থেকে পাশে থেকো। এখন বাজে সন্ধ্যে 6:30, তো অবশ্যই 6:30 থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থেকে পাশে থেকো। তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো চলো যেখানে যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজো পুজো গন্ধ পুরো রাস্তাটাই লাগছে। আর দেখো পুরো রাস্তাটাই কিন্তু পুজো পুজো গন্ধ, একদম চারিদিকে লাইট, আর তার সাথে বিশ্বকর্মা পুজোর লাইটিং। আর সেখানে কিন্তু সব কিছু প্যান্ডেল এখনও ছিল। আর ভিডিওটা দুদিন আগের আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, তো এখন আপলোড করছি। দেখতেই পাচ্ছ বিশ্বকর্মা পুজোর কিন্তু এখনও আমেজ কাটেনি। এটা হচ্ছে আমাদের খড়গপুর গোলবাজার। আমি গোলবাজার দিয়ে হয়ে আমাদের ফার্নিচারের দোকানে যাব, জামা কাপড়ের দোকানে যাব, অনেকটাই কাজ বন্ধুরা। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো আমি গোলবাজারে ঢুকে গিয়ে আগে কিন্তু আমার এইগুলো নিলাম, কারণ আমার ওনার কিন্তু আর চিপস খেতে খুব পছন্দ করে, তার সাথে মটর কিনে নিলাম। আমি ছোলা নিব বলে গিয়েছিলাম দোকানে, বললো ছোলাটা শেষ হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর জন্য আসতে পারেনি ছোলাটা, মানে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে, তার জন্য কাজু বাদাম কিশমিশ নিলাম আমার গোপাল সোনার জন্য। আর এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, আর এই যে দোকান, দোকানের এই সাইড দিয়ে কিন্তু বড় রাস্তা। আর আমি এখন চলে গেছি, এই জায়গাটা হচ্ছে একটা একটা দোকান, এখানে আমার ডিনার সেট নেওয়ার আছে। তো অবশ্যই আমি ডিনার সেটটা নেব, কারণ এই পুজোর সময় কিন্তু এইগুলো আমার কিনতে খুব ভালো লাগে। জামা কাপড়ের থেকে কিন্তু এগুলো কিনতে আমার খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের ফুল আর বিভিন্ন ধরনের সব কিছু। আর দেখতে পাচ্ছ আমাকে মানে এইসব প্লেট, থালা, বাটি, গ্লাসের থেকে আমাকে এইগুলো, এই ফুলগুলো এত আমাকে টানিয়েছে, শুধু মনে হচ্ছে এইখানটাই থাকি আর অন্য কোথাও যাই না। তোমাদের দাদাভাইকে বলছি দেখো তো এই ফুলগুলো কত সুন্দর, এই ফুলগুলো কত সুন্দর, এইরকম করে করে মানে আমার তোমাদের দাদাভাই সব জিনিসগুলোই কিনেছে, আমি কিন্তু আর অত ধ্যান দিয়ে জিনিসগুলো কিনতে পারিনি। আমি শুধু ফুল কোথায় আছে ক্যামেরা করছি, আর যে দোকানদার সে বলছে কি হ্যাঁ দিদি ভাই আপনাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভালো করে ফুল, এইরকম ফুল অন্য কোথাও পাবেন না, তাই ফুলগুলো ভালো করে। আমি বলি ঠিক আছে, একদম তাড়াতাড়ি সব ফুল তুলে নিচ্ছি। এসেছি ফার্নিচারের দোকানে, তা অবশ্যই দেখতে থাকো, দেখাবো তোমাদেরকে।
চলো ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে শেয়ার করি ফার্নিচারের দোকানে। বাড়ি হচ্ছে, ফার্নিচার তো লাগবেই, তো তাই চলে এসেছি ফার্নিচারের দোকানে। বেশ কয়েকটা দোকান ঘুরলাম, ঘোরার পরে এক জায়গায় পছন্দ হলো। তো আর এখানে বিশ্বকর্মা ঠাকুরের পুজোর যে বাজনা সব একবারে দারুণ লাগিয়েছে। আর মানে সামনে দিয়ে যাচ্ছি, এত ডিজে লাগিয়েছে যে বুকের ভিতরটা ধকধক করছে। তো যাই হোক, ওখান থেকে পেরিয়ে অনেকটা চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে গোলবাজারের রাস্তাঘাট। বাজারে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে।
সস দেবো, সস দেবো।
হ্যাঁ, দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে দাও। বাজারে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে। দাদা ভাই বললো একটু চপ খাবো, তাই আমি চপ খাচ্ছি।
হ্যাঁ, খিদে পেয়ে।
এই যে দাদার দোকান থেকে সব সময় আমরা কিন্তু চপ নিয়ে যাই, আর ভালো লাগে খেতে।
কটা চপ দাও না।
হ্যাঁ, এটাই দুজনে খাবো আর ঘরের জন্য চারটা নিয়ে নেবো।
আর এই যে দিদিভাইটা সবসময় আসে আমার, মানে এইখান থেকেই আমরা চপ নিয়ে যাই, বারবার এসে চপ নিয়ে যাই, কিন্তু খুব ভালো।
গরম গরম চপ খাচ্ছি।
সত্যি কথা বলতে সে সন্ধ্যে 6:30টার সময় বেরিয়েছিলাম, এতটা খিদে পাচ্ছে, চপটা মুখে নিয়েছি, ভাবলাম খাবো, কিন্তু এতটা গরম না আমার জিভের ভিতরে ছ্যাঁকা লেগে গেছে, মুখের গালের ভিতরেও ছ্যাঁকা লেগেছে। কিন্তু চপটা কিন্তু দারুণ সেন্ট, খুব ভালো লাগছে খেতে। কিন্তু সব সময় তো এসে খাওয়া হয়নি, আর বাড়িতে নিয়ে যাই আমরা, চপ খাই মুড়ি টুড়ি দিয়ে, ছেলে মেয়েরা খায়, পছন্দ করে। আর আমাকে ফুচকার থেকে না এখন চপটা খেতে খুব ভালো লাগে। ফুচকা না আমার একটা কেমন একটা ঘেন্না ভাব ধরেছে, তার থেকে আমার চপটা খেতে খুব ভালো লাগে। তো আর অসাধারণ হয়েছিল একদম। আর পুজো আসছে, পুজোতে তো মানে সবাই খাওয়া দাওয়া করবে। ওদিকে তোমাদের দাদাভাই বলছে তুমি খাও, আমি ক্যামেরাটা একটু ধরছি। তাহলে ঠিক আছে, তাহলে তুমি ধরো, আমি খেয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই একটা চপ খেয়েছে, আর আমি খেতেই পাচ্ছি না, গরম এত লাগছে, একটু একটু করে খাচ্ছি। আর চলো ফার্নিচারের দোকানে চলে এসেছি। ফার্নিচারের দোকানে আর এই দেখো ফার্নিচারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটাও পছন্দ হয় না। সোফা কাম বেড কাজ এইসব একদম পছন্দ নয়, তার সব কাঠের ডিজাইন চাই, সব ভালো ভালো কাঠের দিয়ে সব কিছু। আর এখানে কিন্তু আলমারিগুলো খুব সুন্দর, খুব ভালো, অনেক কিছু আছে যেটা আমি চিনি না, তোমাদের দাদাভাই চেনে, বললো যে এগুলো ওপরে সুন্দর কিন্তু ভেতরে কি দিয়ে বানিয়েছে তুমি কি জানো?
কি খাট ওটা?
তার থেকে কাঠের হলে সেটা দেখতেও সৌন্দর্য আর দেখতেও ভালো লাগবে। আর সেটা হচ্ছে যে সম্মানের সহ ওটা কাঠটা।
মানে ফ্যান্সি।
তো এক দুটো তিনটে জিনিস পছন্দ করে নিয়েছি, ওটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে দেখো আমি মার্কেটে, কাপড় মার্কেটে চলে এসেছি। মানে আমি যে বেরিয়েছি না, আমি কিন্তু একটা কাজ নিয়ে বেরোই না, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। আর কি কি কিনেছি, কি কি মার্কেটিং করেছি অবশ্যই এর পরের ভিডিওতে আসবে, অবশ্যই তোমরা কিন্তু আমার এই ভিডিওতে লক্ষ্য করো। এর পরের ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। তো আর এই দেখো অনেক কিছু কেনাকাটা হয়েছে, জামা কাপড়ও কেনাকাটা হয়েছে। আর তার সাথে আমি যখন বাড়ি আসি, এই দেখো ডিজে বাজছে, দেখো কীভাবে ডিজে বাজছে, আর এতভাবে সবাই মানে ঠাকুর ভাসাতে গিয়ে এত সবাই আনন্দ করছে, দেখেও কিন্তু খুব ভালো লাগছে। তো তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম, সবাইকে দেখাবো বা আমিও দেখবো। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু দাঁড়াও, আর এখানটা একটুখানি আমি ক্যামেরা করি, সব বন্ধুদের দেখাবো আমাদের এখানে খড়গপুরে কিভাবে ঠাকুর ভাসানো হয়। আর দেখতে পাচ্ছ সব সুন্দরভাবে ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য নাচানাচি করে ডিজে লাগিয়েছে। আর এই গানগুলো তো আমি দিতে পারছি না আমার ভিডিওতে, দুঃখের বিষয়। এই গানগুলো যদি দিতে পারতাম তো মনের ভিতরে খুব আনন্দ লাগতো, কিন্তু দুঃখের বিষয় গানগুলো দিতে পারবো না। আর শুধু ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু গান বাজছিল, আর লাইটিং সজ্জা, আলোকসজ্জা দেখতে খুবই ভালো। তোমাদের দাদাভাইও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমিও দেখছি, একটু ক্যামেরা নিয়ে নিলাম। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
বাড়িতে চলে এলাম, যা ভিড় বাজারে, ওরে বাবা, একটা জিনিস কিনতে অনেক কিছু। তো ফার্নিচারটা নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন উপরটা ফিটিংস হয়নি বলে বেশি দামি নেওয়া হয়নি, তাও ভালোই পড়েছে, ভালোই পড়েছে। তো অবশ্যই শেয়ার করবো, আগে বাড়িতে আসুক তারপরে শেয়ার করব। আর এইখানে দেখো এই ফুলটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? জানি না ক্যামেরার মধ্যে কেমন আসছে। তো এই ফুলটা নিয়েছি, আমার খুব সুন্দর লাগছে এই ফুলটা, বিভিন্ন কালারের এই ফুলটা আছে, দারুণ লাগছে। একটা থাম্বনেলের জন্য নিয়ে নিলাম। আর তোমাদেরকে তো শেয়ার করেছি কত কিছু নিয়েছি, মটর আর চিপস, কাজু বাদাম, এলাচ আমার গোপাল সোনার জন্য, আর জামা কাপড়ও কেনা হয়েছে, সব শেয়ার করবো অবশ্যই কালকের ভিডিওতে। আজকে টাটা।